আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এইচপি ব্র্যান্ডের Victus সিরিজের একটা brand new open box laptop. এটা হচ্ছে একটা গেমিং ল্যাপটপ। আমরা সর্বপ্রথম ল্যাপটপের একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম লুকিং এ আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছে পাচ্ছেন। যদিও এটা brand new open box laptop, সেক্ষেত্রে লুকিং যেরকম নতুন থাকে সেরকমই থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকার প্রশ্নই আসে না। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করব। এই ল্যাপটপটা আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। ইন্টেল প্রসেসরের থার্টিন জেনারেশন ল্যাপটপ দিয়ে কিন্তু একদম সিল প্যাক অবস্থায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সো কে কিরকম প্রোডাক্ট চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, আমরা একে একে দেখে নেই যে এই ল্যাপটপের পুরো ডিটেলস, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রসেসর, র্যাম ডিটেলস কি কি আছে। সর্বপ্রথম সেটা হচ্ছে brand new open box laptop, not a single use, এ ব্যাপারে কোনো ডাউট নাই। আপনারা শপে এসে কিভাবে বোঝা যাবে যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, একদম ডিটেলস ইনফরমেশন চাইলে আপনারা জেনে বুঝে পারচেস করতে পারবেন। আসুন আমরা দেখে নেই একে একে কনফিগারেশন হিসাবে কি আছে। এটা হচ্ছে রাইজেন প্রসেসর একটা ল্যাপটপ, যেটা হচ্ছে Ryzen five five thousand H ক্যাটাগরির প্রসেসর। দেখেন মেনশন করা আছে A M D Ryzen five five six zero zero H ক্যাটাগরির প্রসেসর, যেটা সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং প্রসেসরটা হচ্ছে three point three zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের এটা চেক করতে সুবিধা হয়। টার্বোবুস্ট টেকনোলজি পাচ্ছেন four point two zero gigahertz পর্যন্ত। প্রসেসরটায় আপনারা পাবেন সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং এর সাথে পাবেন আপনারা টোটাল উনিশ এমবি ক্যাশের প্রসেসর, ষোলো আর তিন উনিশ এমবি ক্যাশের প্রসেসর আছে। এর পাশাপাশি যদি আমি র্যামে যাই, এখানে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা বত্রিশশো বাসের। এখানে র্যামের স্লট দুইটা আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনাদের চাহিদা মতো র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসেবে আছে M dot two N V M E S K হাইনিক্সের gen four এর পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি। এসএসডির স্লট একটা পাবেন, চাইলে সেখানে আরো ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে মিডিয়াটেকের ওয়াইফাই সিক্স, যেটা দিয়ে আপনারা মোটামুটি ফোর কে রেজুলেশনের ভিডিও আপলোড ডাউনলোড অনায়াসেই করে নিতে পারবেন। মেইন যে ফোকাসটা থাকে সেটা হচ্ছে Nvidia GeForce G T X one six five zero four G B dedicated graphics. দেখেন সুন্দর করে মেনশন করা আছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং এর সাথে শেয়ার গ্রাফিক্স আপনারা পাবেন এএমডি রেডনের এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে আপনারা আট আর চার বারো জিবি গ্রাফিক্স পাবেন। তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, র্যামের সাথে সাথে ডেডিকেটেড র্যামের সাথে সাথে এই শেয়ার গ্রাফিক্সটা কিন্তু এক্সটেন্ডেবল। ডিসপ্লে হিসেবে আছে একদম চিকন বা ন্যারো বেজেলের fifteen point six inch full H D I P S matte display এবং ডিসপ্লের হচ্ছে one forty four hertz refresh রেটের একটা ডিসপ্লে, যেটা গেমিং এর জন্য প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বিল্ড করা থাকে। সো ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন। তো চাইলে ল্যাপটপটা আপনাদের কাছ থেকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থায় আছে, not a single use, collect করে নিতে পারবেন।
ল্যাপটপটাতে ninety five percent coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system, power button includes on the keyboard এবং ক্লিকলেস একটু ওয়াইড অ্যাঙ্গেলের বা বিগ সাইজের four finger supported track pad, যেটা ফোর ফিঙ্গার আপনারা সাপোর্ট করবে। গেমিং পারপাস অথবা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য যে ট্র্যাক প্যাডগুলো থাকে, এগুলো একটু বিগ সাইজের থাকে। দেখবেন এখানে খানিকটা কম জায়গা আছে, এখানে খানিকটা বেশি জায়গা আছে। আপনারা স্পেস রেখে নিউমেরিক কিবোর্ড ইউজ করার জন্য যে স্পেসটা দরকার, সেভাবেই তারা বিল্ড করে রেখেছে। ডিসপ্লেটা আপনারা এক হাত দিয়ে অনায়াসেই ওপেন করে নিতে পারবেন এবং ডিসপ্লের উপরও পাশে একটা Victus ব্র্যান্ডিং করা লোগো আছে। এটা হচ্ছে একটা ম্যাট ব্ল্যাক টাইপের কালার। এখানে অনেক কিছু মেনশন করা আছে, Victus ব্র্যান্ডিং করা লোগো আছে, এখানে কুলিং টেকনোলজি দেওয়া আছে। ল্যাপটপটা একটু মোটা সোটা, হয়তোবা ক্যারি করার জন্য ল্যাপটপটা অতটা কমফোর্টেবল হবে না, কিন্তু ডেস্কের উপরে রেখে চালিয়ে নেওয়ার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল হবে। ওভারঅল লুকিংটা কিন্তু সো গর্জিয়াস। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে type C Thunderbolt port, multifunctional workable একটা পাচ্ছেন, ল্যান পোর্ট পাচ্ছেন, ইউএসবি পোর্ট পাচ্ছেন এবং এইচডিএমআই পোর্ট পাচ্ছেন। অপোজিট পাশে আমরা দেখে নিচ্ছি ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য port, U S B port, headphone Jack এবং মেমোরি কার্ডের এক্সেসের জন্য স্লট পাচ্ছেন। এই আসলে স্লটটা কেন? এই ল্যাপটপটা দিয়ে কিন্তু অনেকে ক্যামেরায় শুট করে ক্যামেরায় শুট করে মেমোরি কার্ডের ভিডিও এখানে নিয়ে সেটা এডিট করে, রেন্ডারিং করে। তো এই একই ল্যাপটপ আপনারা গেমিং এর পাশাপাশি professional graphics design, Photoshop, video editing এই জাতীয় কাজ এবং স্মুথলি করতে পারবেন। চার্জার হিসেবে দিচ্ছি আমরা একটা অরিজিনাল চার্জার, যেটা ভিক্টাসের মেনশন করা আছে, এটা ভিক্টাসের চার্জার এবং এটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াটের, র্যাপিং করা আছে, এখনো খোলা হয় নাই। যেগুলো হয়তো brand new open box laptop, সেক্ষেত্রে আপনারা সবকিছুই নতুন পাবেন, পুরাতন কোনো কিছু পাবেন না। তো এই হচ্ছে ল্যাপটপের ডিটেলস। তো আমরা এই ল্যাপটপটাতে একটু ভিডিও এডিট করে দেখি এবং গেম খেলে দেখি কিরকম কি পারফরমেন্স পাওয়া যায়। চলুন ভিউয়ার্স, একটু দেখে আসি। ভিউয়ার্স, আমরা একটা ওয়্যারলেস কিবোর্ড মাউস এখানে অ্যাডজাস্ট করে আমরা একটা ভিডিও এডিট করে দেখি যে কিরকম কি ভিডিও এডিট করা যায়। এটা দিয়ে কিন্তু স্মুথলি ভিডিও এডিট করা যায়। আপনারা অনায়াসেই কিন্তু ফোর কে রেজুলেশনের ভিডিও পর্যন্ত আপনারা স্মুথলি এডিট করতে পারবেন। সেটা আমরা অলরেডি ল্যাপটপটাতে টেস্ট করেছি। আপনারাও চাইলে এই ধরনের ভিডিও এডিট করার জন্য এই ল্যাপটপটা আপনারা চাইলে দেখতে পারেন। ভিউয়ার্স, আমরা একটু চলুন একটু জিটিএ ফাইভ আমরা খেলেই আসি যে কিরকম কি জিটিএ ফাইভ খেলা যায়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্মুথলি এখান থেকে জিটিএ ফাইভ গেম খেলতে পারবেন আপনারাও। আমরা সেটা অলরেডি টেস্ট করেছি এই ল্যাপটপটাতে। সো একই ল্যাপটপ দিয়ে প্রফেশনাল গ্রাফিক্সের পাশাপাশি ভিডিও এডিটিং এর পাশাপাশি আপনারা প্রফেশনাল চাইলে গেমিংও করতে পারবেন। মোটামুটি সেভেন্টি টু থাউজেন্ড টাকা বাজেটের ভিতরে আশা করি এর থেকে বেটার কোনো কিছু হওয়াটা অতটা আসলে চান্স নাই। চাইলে আপনারা আমাদের শপ থেকে এই ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে পারচেস করতে পারবেন এবং দুইটাই কিন্তু আপনারা চাইলে ভিডিও এডিটিং এবং গ্রাফিক্স চেক করে নিতে পারবেন। তো আমাদের এই ল্যাপটপগুলিতে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন only seventy two thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। এর সাথে গিফট হিসেবে পাবেন আরজিবি কিবোর্ড, আরজিবি মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ, সাথে তো অরিজিনাল চার্জারই পাবেন। আর এছাড়াও কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখিয়ে দিলাম, সব ভিজিট করে দুই তিনটা দেখে পারচেস করতে পারবেন। আর কেউ যদি থার্টিন জেনারেশন Victus পারচেস করতে চান, সেটাও চাইলে আমাদের শপে এসে আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি Victus সম্পর্কে একদম শর্টকাটে বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।